তা বৃন্দাবনের, হ্যাঁ, বৃন্দাবনের কিশোরীকে রায় কিশোরী, আর কিশোরকে শ্যাম কিশোর। তা মহাজন বলছেন, দেখো কি অপূর্ব ভাব, সেই বৃন্দাবনের রায় কিশোরীর শ্যাম কিশোর নিজেই নবদ্বীপে এসে কিশোরী হয়ে গেছে।
হরি বল হরি বল।
কিশোরীর কিশোর আজ কিশোরী হয়েছে।
আজ কিশোরীর কিশোরা,
বলি ব্রজ ভাবে বিভোর হয়ে,
আজ কিশোরীর কিশোরা, কিশোরীর কিশোরা, আজ কিশোরীর কিশোরা, আজ কিশোরীর কিশোরা
আজি ব্রজ ভাবে বিভোর হয়ে, অগ ব্রজ ভাবে বিভোর হয়ে, ব্রজ ভাবে বিভোর হয়ে, ব্রজ ভাবে বিভোর হয়ে
কিশোরী হয়েছে।
সেই বৃন্দাবনের রাধা কৃষ্ণ মিলিত তনু আমার গৌর সুন্দর। রাধারানীর ভাব অঙ্গীকার করে ধারণ করে গৌর স্বরূপে কলিতে এসেছেন। আচ্ছা মা, মানে এতে বোঝা গেল গোবিন্দ রাধারানীর ভাবকান্তি নিয়ে গৌর হয়েছেন, তাই তো বাবা? আমরা জানি গোবিন্দ হচ্ছেন স্বয়ং ভগবান। এতে চাংশ কলা পংশ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, ভাগবত বলছেন। আর যে স্বয়ং হবে, স্বয়ং কাকে বলে? যার কোনো দিক থেকে অভাব নেই, সেই তো স্বয়ং। তা গোবিন্দের কি কোনো কিছুর অভাব ছিল যে রাধারানীর কাছে আবার হাত পাততে হলো? রাধে তোমার ভাব দাও, আমি গৌর হব। পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ভগবান সব দিক থেকে পূর্ণ। তা ও গোবিন্দ, তুমি যদি পূর্ণই হবে তো রাধারানীর কাছে হাত পাতো কেন? তার মানে অপূর্ণতা আছে কি না? মহাজন বললেন, শোনা, ভগবান তত্ত্বের দিক থেকে পূর্ণ হতে পারেন, কিন্তু রসের দিক থেকে অপূর্ণতা আছে।
হরি বল হরি বল।
আর সেই রসের কাণ্ডারিকে একমাত্র আমার বৃষভানু রাজনন্দিনী রাধা ঠাকুরানী।
ঠাকুরানী
রসের ভাণ্ডার একমাত্র রাধারানীর আছে, আর কারোর নাই। তাই রাধারানীর কাছ থেকে ভাবকান্তি নিলেন গোবিন্দ। তোমা নিলেন এইটুকু তো বোঝা গেল, কিন্তু নেওয়ারও তো অনেক ধরন থাকে না বাবা? এক একজন এক এক রকম ভাবে নেয়, দেখবেন। যেরকম কয়েকটা ধরন বলি, যারা দুর্বল ব্যক্তি তারা যদি কারোর থেকে কিছু নিতে চায় কিভাবে নেবে গো মা? হাত পেতে নেয়। যে দুর্বল সে কি করে? আমার এটা নেই, আপনার কাছে চাইছি, হাত পেতে নেয়। এটা গেল এক রকমের নেওয়া।
আর যে দুর্বল নয়, যে সবল, সে কি হাত পাতে? না, সে জোর করে কেড়ে নেয়। এটাও কিন্তু এক রকমের নেওয়া। কেউ হাত পেতে নেয়, কেউ জোর করে নেয়। আরেক রকম ভাবে নেওয়া যায়। যারা খুব চালাক, যারা খুব চতুর, তারা হাতও পাতে না, জোরও করে না, তারা কি করে? চুরি করে নেয়।
হরি বল হরি বল।
তাহলে তিন রকম ভাবে নেওয়া যায়। তা গোবিন্দ কোন দলে পড়লেন? গোবিন্দ রাধারানীর ভাবটি কিভাবে নিলেন? দুর্বলের মতো নিলেন, সবলের মতো নিলেন, না চতুরের মতো নিলেন? শ্রীরূপ গোস্বামী পাদে তার সন্ধান দিচ্ছেন। কৌতুকী রসস্তমং ঋত্বা, চতুর গোবিন্দ রাধারানীর ভাবে কান্তি চুরি করে আনলেন।
হরি বল হরি বল।
পাকা চোর তো, 6 দিন বয়সে চুরির হাতে খড়ি দিয়েছেন গোবিন্দ। পুতনার প্রাণ চুরি করে হাতে খড়ি হলো না, তারপর ননি চুরি, বসন চুরি, নানান রকম চুরি করতে করতে হাত একেবারে পাকিয়ে ফেলেছে। ভাবটা যাও আনলেন, তাও চুরি করিয়ে আনলেন। এখন যদি প্রশ্ন হয়, গোবিন্দ চুরি করিলেন কেন?
চুরি করিলেন কেন?
গোবিন্দ চুরি করলেন কেন? রাধারানীর কাছে গিয়ে চাইলে কি পেতেন না? আচ্ছা মা, তুমি যাকে খুব ভালোবাসো, খুব ভালোবাসো, দাদারা ভাইরা একটু আস্তে কথা বলো বাবা, তোমরা এত কষ্ট করে জায়গা বিছিয়ে দিচ্ছ ভক্তদের জন্য, কীর্তন শুনবে বলে, তোমরা কথা বললে ওনারা শুনবে কি করে ভাই? হাত জোর করে বলছি, কথা বলো না, কানে শোনো আর হাতে কাজ করো, দুটো লাভ হয়ে যাবে একসঙ্গে। শ্রবণ কীর্তন। তুমি যাকে খুব ভালোবাসো, সে যদি ভালোবেসে তোমার কাছে কিছু চায়, তুমি দেবে কি না? হ্যাঁ কি না বলো, কথা কও না কেন? দেবে? হ্যাঁ কি না? দিবে। তুমি যাকে ভালোবাসো সে তোমার কাছে কিছু চাইলে তুমি দিবে না? নিশ্চয়ই দিবে। রাধারানী কৃষ্ণকে কেমন ভালোবাসেন? কৃষ্ণময়ী কৃষ্ণ যার অন্তর আখিরে, বলি যাহা যাহা নেত্র পরে তাহাই কৃষ্ণ স্ফুরে। কেমন ভালোবাসেন রাধারানী কৃষ্ণকে। রাধারানী কৃষ্ণ ছাড়া আন জানে না। ধ্যান কৃষ্ণ, জ্ঞান কৃষ্ণ, শয়ন কৃষ্ণ, স্বপন কৃষ্ণ, অন্তর কৃষ্ণ, বাহির কৃষ্ণ, সর্বং কৃষ্ণময়ম জগৎ। তা যেই রাধারানী কৃষ্ণকে এত ভালোবাসেন, সেই কৃষ্ণই যদি রাধারানীর কাছে গিয়ে চাইতেন, ওগো রাধে, তোমার ভাব আমাকে কিছু দাও, তোমার প্রেম আমাকে কিছু দাও, আমি গৌর হয়ে কলিতে যাব, রাধারানী ফিরিয়ে দিত? চাইলে দিত না। তার তো গোবিন্দকে অদেয় কিছু নেই যে সব দিয়ে দিয়েছে, সে এটুকু দিত না। না চেয়ে গোবিন্দ কি করলেন? চুরি করলেন। কাজটা কি ঠিক হলো? বদনাম হয়ে গেল। নিশ্চয়ই কোনো কারণ আছে। কি কারণ? গোবিন্দ মনে মনে ভাবছেন, আমি যদি রাধারানীর কাছে গিয়ে চাই, আমি জানি রাধারানী আমায় ফেরাবে না, ফেরাতে পারে না, কিন্তু কতটা দেবে সেটাও তো কথা। আমি হয়তো চাইলাম, আর আমাকে হাতে করে একটুখানি তুলে দিয়ে বলল, নাও বধূ, তুমি চেয়েছিলে, এই আমি তোমায় দিলাম। আমাকে যদি অল্প দেয়, বাড়িতে যদি কেউ ভিক্ষা করতে আসে, আমরা ঢালাও দিই, বেশি করে দিই, গায়ে লাগে না, নিজের সম্পদ যত কম করে দেওয়া যায়, হয় হাতে করে দেয় নয় বাটিতে করে দেয়, বেশি করে দেয় না। তা গোবিন্দ ভাবছেন, ওটা তো রাধারানীর নিজের সম্পদ, আমি চাইলে যদি অল্প দেয়, আমার তো অল্প হলে হবে না। কেন? আমি তো একার জন্য প্রেম নিচ্ছি না, আমি তো প্রেম কলিজীবের দ্বারে দ্বারে বিলাবো বলে নিচ্ছি।
হরি বল, হরি বল।
আমি তো প্রেমের মহোৎসব দেব কলিতে। মহোৎসবে অল্প হলে হবে? মাঝপথে যদি বলে ডাল শেষ হয়ে গেছে উঠে পড়ো, হবে? মহোৎসবে যদি ভোজনের টান পরে বদনাম হবে না? তা গৌর হরি বলছেন, আমি তো প্রেম বিলাবো, বিলাতে গিয়ে যদি শেষ হয়ে যায় মাঝপথে, আমাকে যদি বেশি না দেয় রাধারানী, তা আমি তো বিপদে পড়ে যাব। তাই গোবিন্দ কি করলেন? রাধারানীর প্রেমের ভান্ডার লুট করে, চুরি করে এনে কাঁচা কৃষ্ণ পাকা গৌর হয়ে বেড়াচ্ছেন।
হরি বল, হরি বল।
কাঁচা কৃষ্ণ পাকা গৌর মানে কি? গৌর হরি কি ফল নাকি কাঁচা ছিল পাকা হয়ে গেছে? আসলে কি মা, গাছে যখন আম হয়, আমটা যখন কাঁচা থাকে তার বর্ণ কি হয়? সবুজ হয়। আর আম যখন রসে পেকে ভরপুর হয়ে যায় তখন কি বর্ণ হয়? হলুদ হয়। হলুদ মানে গৌর বর্ণ হয়ে যায়। আচ্ছা বাবা বলো তো, আম যখন একদম পেকে যায় ওই গাছে বোটার মধ্যে লেগে থাকে? থাকে না, বোটার থেকে খসে মাটিতে পড়ে যায়। ঠিক তেমনি অনাদি রাদি গোবিন্দ যখন সেই ব্রজের নিভৃত নিকুঞ্জের উঁচু ঢালে ছিলেন, তখন ছিলেন কাঁচা কৃষ্ণ, তখন ছিলেন শ্যামবর্ণ, সাধারণ মানুষের ধরা ছোঁয়ার বাইরে, কেউ তাকে ধরতে পারত না, কেউ তাকে স্পর্শ করতে পারত না। কিন্তু সেই কৃষ্ণই যখন রাধারানীর শৃঙ্গার রসের ভিয়ানে, ভিয়ানে মানে, ভিয়ানে মানে পাকে পাকে, দুধকে সুন্দর করে জাল দেবে, চিনি দিবে, সুন্দর করে পাক হবে, তবে তো সেটা সন্দেশ হবে। পাক যদি ভালো না হয় সন্দেশ হবে? তা ভিয়ানে মানে পাকে। রাধারানীর শৃঙ্গার রসের পাকে, প্রেম রসের পাকে কাঁচা কৃষ্ণ কাঁচা কৃষ্ণ নেই, রসে পেকে পাকা গৌর হয়ে গিয়েছেন। আমটা তো পাকলো, সেটা দেখলো কে? কেউ তো একজন দেখেছে। কে দেখলো? ওনারও এখানেই জন্মস্থান, শ্রীহট্ট জেলার লাউড়িয়া পরগনায়, যার ভজন স্থল আমাদের নদিয়া শ্রীধাম শান্তিপুরে। সুরধুনি গঙ্গার জল তুলসী দিয়ে যিনি ডেকে ডেকে এনেছেন, কে দেখলো? শ্রীধাম শান্তিপুরের সীতানাথ প্রভু, অদ্বৈত প্রভু দেখছেন। তাই তো আমটা তো পেকে গেছে, পাড়া দরকার, কলিজীবের দ্বারে দ্বারে দিতে হবে, আস্বাদনটা ভালো হবে, পারতে হবে তো। হাত দিয়ে অনেকবার চেষ্টা করলেন, লাগাল পাচ্ছেন না, অনেক উঁচুতে আছে না।
আমরা যখন কোনো পাকা আম ধরতে না পারি, নাগাল না পাই, তখন কি করি? লাঠি দিয়ে লগা দিয়ে টান মারি। ওই যে আম পাড়ার আকশি আছে না বাবা, সেই আকশি দিয়ে টান মারি। ঠিক তেমনি সীতানাথ প্রভু হাত দিয়ে যখন নাগাল পেলেন না, ওই শান্তিপুরে সুরধুনি গঙ্গা তীরে বসে,
তীরে বসে
গঙ্গার জল তুলসী দিয়ে
তুলসী দিয়ে
এসো মদন গোপাল একবার এসো বলে,
এসো বলে,
ভক্তি প্রেম আকশি দিয়ে, ভক্তি প্রেম লগা দিয়ে যেমনি টান মারলেন, বলি আরে কি প্রভু রইতে পারে গো,
আর কি প্রভু রইতে পারে?
বলো আর কি প্রভু রইতে পারে?
ভক্ত এমন করে,
হরিবল হরিবল।
এমন করে তারে ডাকলে পরে, আরে কি প্রভু রইতে পারে গো।
ভক্ত এমন করে
গৌর হরি প্রাণ গোরা
ডাকলে পারে, আর কি প্রভু রইতে পারে?
ভক্ত এমন করে, এমন করে
গৌর হরি।
ডাকিলে পরে, বলো আর কি দূরে রইতে পারে গো?
এসো মদন গোপাল, তুমি একবার এসো বলে, এসো প্রভু,
এসো মদন
একবার এসো।
গোপাল, একবার সবলে
বলি গঙ্গার জল তুলসী দিলে সুমদন গোপাল, একেবারে বলে
ওই না গঙ্গার গঙ্গার জলে তুলসী দিয়ে
হরি
একবারে মদন গোপাল এসো বলে,
বলি গঙ্গার জলে তো
গৌর হরি, একবার এসে
লসি দিয়ে এসো মদন গোপাল এসো বলে,
তুমি একবার এসে দেখে যাও হে। আসো প্রভু, দেখে যাও।
একবার এসে দেখে যাও হে
তুমি একবারে এসে দেখে যাও হে।
একবার এসে তোমার কলি জীবের কি দূর দশা, তুমি একবার এসে দেখে যাও।
তোমার কলি কলি জীবে একই দশা, তুমি একবার এসে দেখে যাও হে।
তোমার কলি জীবে কি দুর্দশা, তুমি একবার এসে দেখে যাও হে।
তুমি ছাড়া জীবের আর কে আছে? তুমি একবার এসে দেখে যাও।
তুমি ছাড়া কলি জীবের
এসো প্রভু, একবার এসো।
কে বা আছে, একবার এসে দেখে যাও হে।
তুমি ছাড়া জীবে আরে কে আছে,
নাম প্রেমে জগৎ তরাইতে, তুমি ছাড়া জীবে আর কে আছে?
তুমি ছাড়া কলি জীবের কে বা আছে না।
হরিনাম প্রেম বিলাইতে,
তুমি ছাড়া কলি জীবের কে বা আছে,
নাম প্রেমে জগৎ
প্রেম বিলাইতে,
তুমি ছাড়া কলি জীবের কে বা আছে,
বিলাইতে,
হরিনাম প্রেম বিলাইতে।
তুমি ছাড়া কলি জীবের কে বা আছে না।
নিতাই গৌর হরি।
প্রেমে বিলাইবে
ছাড়া কলি জীবের কে বা আছে,
হরি নাম প্রেমে বিলাইবে,
তুমি ছাড়া কলি জীবের কে বা আছে,
হরি নাম প্রেমে বিলাইবে।
ছাড়া কলি জীবের কে বা আছে, একবার এসে দেখে যাও হে।
সীতানাথ প্রভুর আকুল আহ্বানে ওই পাকা আমটি এই নদিয়ার মাটিতে খসে পড়লেন। খসে পড়ে যেই প্রেম কোনো যুগে কোনো কালে কাউকে বিতরণ করা হয় নাই, সেই প্রেম গৌরহরি আপামর কলিহত জীবীকে অকাতরে বিতরণ করে দিলেন। গৌরহরির প্রেম লাভ করতে আমাদের কোনো তপস্যা করতে হয়েছে? অসাধনে চিন্তামণি বিধি মিলায়ল আনি গোরাওর দয়ার ঠাকুর।
অন্যান্য যুগে ভগবানের কৃপা পাওয়ার জন্য যুগ যুগ ধরে তপস্যা করতে হয়, আরাধনা করতে হয়, তাও পাবে কিনা সন্দেহ। আর কলিকালের মানুষ না তপস্যা, না সাধন, না ভজন, কোনো কিছুই করো নাই, নিজে যেচে এসেছেন, নিজে এসেছে, নিজে যেচে আপামর কলিহত জীবকে সেই প্রেম ধন দান করবেন বলে। নিজ গূঢ় কার্য তোমার প্রেম আস্বাদন, আনুষঙ্গে প্রেমময় কৈলা ত্রিভুবন। নাম প্রেম দিয়ে জগৎকে এমন ভাবে ভাসিয়ে দিলেন, নিজেও আস্বাদন করলেন সেই রাধা প্রেম, আর জগৎকেও আস্বাদন করালেন আনুষঙ্গে। আনুষঙ্গ মানে আপনি আপনি। কিছু কিছু কাজ আছে মা যেগুলো করতে হয় না, আপনি আপনি হয়ে যায়। এই যে এখানে কীর্তন হচ্ছে, যারা বাড়ি থেকে আসো নাই, হয় না অনুষ্ঠানে আত্মীয় স্বজন আসে, সবাই আসতে পারে না, হয়তো তারা বাড়িতে কাজকর্ম করছে, কিন্তু না চাইতেও মাইকের দ্বারা কানে কীর্তন ঢুকে যাচ্ছে। তো এটা আপনি আপনি হয়, আনুষঙ্গে হয়।
হরিবল হরিবল।
রাস্তা দিয়ে মনে করুন লঙ্কার বস্তা বোঝাই করা গাড়ি যাচ্ছে, লঙ্কার ঝাঁঝে রাস্তার লোকগুলোকে হাঁচাতে হাঁচাতে যায়। লঙ্কার ঝাঁঝে হাঁচি ওঠে না, তাতে কি লঙ্কার কোনো দোষ আছে? এটা আনুষঙ্গে হয়, মানে আপনি আপনি। গৌর হরি ভক্তগণ সঙ্গে নিয়ে সেই ব্রজ রস আস্বাদন করছেন, আর আনুষঙ্গে কি হলো? কলিজীবেরও আস্বাদন হয়ে গেল,
হয়ে গেল।
তাই জগজন নয়ন আনন্দ,
নয়ন আনন্দ,
কেবা পীড়িতে মূরত কে।
প্রীতি মূরতি কি।